হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মাছ মাংস থেকে শাকসবজি আর ছোট মাছ খেলে মনে হয় সবাই অনেক খুশি সহকারে এবং পেট ভরে খেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি কি কি বাজার করছি আর কি কি রান্না করব এখন আমি সবার সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে আসছি লাল শাক, আর এখানে হচ্ছে খুব মজার একটা জিনিস, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এই মিষ্টি কুমড়ার ফুলটা আমি মনে মনে অনেক দিন থেকে খুঁজতেছিলাম, তো খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎ করে চোখে পড়ে গেল, তারপর নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ডিম। আর এখানে হচ্ছে ১০০ টাকার চিংড়ি মাছ। ১০০ টাকায় আবার চিংড়ি মাছ, কি চিংড়ি মাছ চলেন দেখি। এই চিংড়িটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি। এই চিংড়িটা বড়া খেতে অনেক ভালো লাগে। অনেকে আবার ভাজি খায়, বড়া করে খায়, অনেকে আবার ভর্তা করে খায়। যার যেমন ভালো লাগে ঠিক সে ওই রকম করেই সবাই খায়। তো আজকে আমি কিভাবে রান্না করব, কি করব সবাইকেই বিস্তারিত দেখার জন্য চলে আসলাম। তো এই চিংড়িগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরও ছিল, তো বড়গুলো আমি আলাদা করে নিয়ে নিব। আর আমি যেহেতু শাক কিনেছি, আগে শাকগুলো বাছবো, তারপর সবার শেষে চিংড়ি মাছগুলো বেছে রান্না করার জন্য রেডি করে নিব। তো এর জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো একটু ভিজিয়ে নিলাম। আর এখানে ডিমটা আমি জলে ভিজায় রাখবো, কারণ হচ্ছে ডিমে অনেক ধরনের ময়লা থাকে, এর জন্য একটু পরিষ্কার করে যদি খাওয়া যায় তাহলে মন্দ কি। তো ঠিক আছে, সব কিছু শেষ করে এখন আমি চলে আসলাম শাক বাছার জন্য আর হচ্ছে ফুলগুলো বাছার জন্য। এখন আমি এই কেচিটা দিয়ে শাক আর ফুলের যে আটি বাঁধা আছে এগুলো সুন্দর করে কেটে নিব, কারণ যদি টানাটানি করি তাহলে সমস্যা। আর এখানে Noboni Niloy চলে আসছে, ওরা আমাকে একটু হেল্প করবে। আমি যখনই কাজ করি না কেন ওদেরকে একটু সঙ্গে নিয়ে করি, কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজস্ব একটা ইচ্ছা আছে, বা কখন কি করতে হয় কেউ জানে না। তো এই জন্য আমি Noboni Niloyকে একটু নিয়ে বসলাম, ওদেরকে বললাম একটু হেল্প করতে। আবার ওরা এমনি এমনিও চলে আসে কাজ করার জন্য। কাজ করাটা আসলে অনেক ভালো, সেটা হচ্ছে ছেলে বা মেয়ে যে কোনো যেই হোক না কেন। তো যাই হোক, Noboniকে বললাম ফুলগুলো সুন্দর করে কেটে দিতে, আর এরকম করে রেণুটা আছে রেণুটা বের করে দিতে, কারণ ওটা খাওয়া যাবে না। আর এখানে Noboni আমাকে বলতেছিল, রেণু এখানে তো মধু থাকে। আমি বললাম যে হ্যাঁ, এটা খাওয়া যাবে না, তো এই জন্য এটা ফেলে দিতে হবে, এরকম করে ধরে ফেলে দিতে হবে। কাজ শিখাচ্ছিলাম, তো আবার এটা দেখে বলতেছিল এটা অনেক সুন্দর। তো যাই হোক, এখন আমার ফুলগুলো মোটামুটি বাছা শেষ হয়ে গেছে, Noboni বাছতেছে। আর এখানে যে লাল শাকটা আছে, লাল শাকের গোড়ালিগুলো এরকম সুন্দর করে কেচিতে কেটে নিলাম, তাহলে বাছতে সুবিধা হবে, নয়তো বা এলোমেলো হবে। আর এইভাবে আমি সবসময়ই কিন্তু একটু টেকনিক্যাল অনুযায়ী কাজ করে থাকি, কারণ এইরকম করে কাজ করলে কিন্তু কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়, শাকটাও বাছা হয়ে যাবে, আবার হচ্ছে ময়লাও থাকবে না। এরকম একটা একটা করে বাছতে হবে, যেহেতু অনেক ময়লা থাকে।
আর এখানে হচ্ছে Noboni একটা আলু নিয়ে চলে আসলো। আর এই ফুলের যে ডাঁটাগুলো ছিল, এই ডাঁটাগুলো আমি রান্না করব। এই হচ্ছে ডাঁটাগুলো অনেক সুন্দর আর অনেক নরম। আর এখানে লাল শাকগুলো বাছা শেষ, আর নবনীয় আলু ছোলা শেষ হয়ে গেছে। আর আমি এটা কুচি কুচি করে রান্না করব, তো Noboni ওরকম করতে পারে না, এই জন্য ওকে আমি বললাম এটা দুই টুকরা করে দিতে। তো Noboni দুই টুকরা করে দিল। এইরকম করে আমি যদি ওকে কাজ একটু একটু করে শিখাই তাহলে কিন্তু খারাপ না, ভালো। তো শাকগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এরকম করে কেচি দিয়ে ছোট ছোট করে পিস করে নিব। আর এরকম করে পিস করে নিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই সুযোগে আমি পেঁয়াজ, তারপর ধনেপাতা, রসুন, মরিচ সব কেটে নিলাম। আর এখানে মাছগুলো বেছে নিলাম, আর এই সবজিগুলো ধুয়ে নিলাম। আর এখানে লাল শাকটাও সেই সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিলাম। এখন হচ্ছে রান্না করা শুরু। আর রান্না করতে কিন্তু কোনো সময়ই লাগবে না, তেমন সময় লাগবে না। এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে জলপাই, জলপাই দিয়ে ডাল রান্না করব। তো যাই হোক, যেহেতু আমি চিংড়ি মাছের বড়া বানাবো, চিংড়ি মাছের বড়ার জন্য দিয়ে দিলাম যেগুলো উপকরণ দিয়ে আমি চিংড়ি মাছের বড়াটা বানাবো, সবগুলো উপকরণই একটা একটা করে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের বড়াটা কিন্তু Noboni Niloy যেমন পছন্দ করে, আমার নিজের কাছেও কিন্তু খেতে খুবই অসাধারণ, খুব ভালো লাগে। তো সবসময় যেহেতু আমরা তিনজন বাসায় থাকি, এই জন্য রাত্রের জন্য একটু রেখে দিব। তো এখন আমি সামান্য পরিমাণ ভাজবো, আমরা যতটুকু খাবো ঠিক ততটুকুই কিন্তু ভাজবো, এর বেশি একটা ভাজবো না, কারণ রাত্রের জন্য রেখে দিব। তো চিংড়ির বড়াগুলো আমি এরকম সুন্দর সুন্দর করে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে এরকম তাওয়ায় দিয়ে দিলাম। এখন আমি এটা ভেজে নিব। আর এইরকম করে ভাজি করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু বিকালে নাস্তা হিসেবেও খাওয়া যায়। তো যাই হোক, এটা যেহেতু ভাজা হচ্ছে, এখন আমি ছোটো মাছের চচ্চড়িটা করে ফেলবো। তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ থেকে যে ছোটোগুলো মাছ বের হয়েছিল ওইটা দিয়ে আমি এখন রান্না করব। আর এই মাছগুলো কিন্তু খেতে অসাধারণ। আর এই মাছটা আমি অবশ্যই রান্না করব সরিষার তেল দিয়ে। তো সরিষার তেল দিয়ে কিন্তু মাখিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো মাখানো শেষ, এখন মাছগুলো দিয়ে সুন্দর করে আমি সুন্দর করে একটু মাখায় নিব। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ একটু জল। আর বেশি পরিমাণ জল দিব না, কারণ ছোট মাছ আর সবজি যে আছে এখান থেকেই কিন্তু জলটা বের হয়ে যাবে। তো আমার মাখানো শেষ, এখন আমি এটা সুন্দর করে ঢেকে তারপর চুলায় বসায় দিব। আর এইদিকে আমার ভাজিটাও হয়ে গেল, চিংড়ি মাছের বড়াটাও হয়ে গেল। এখন আমি চিংড়ি মাছের বড়াটা খাওয়ার জন্য একটা প্লেটে করে বেড়ে নিচ্ছি। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, আবার টমেটো সস দিয়েও খাওয়া যায়। তো যে কোনো বড়া বানাই না কেন Noboni Niloy আগে রান্নাঘর থেকেই খাওয়া শুরু করে দেয়। তো ওরা এমনভাবে আসছিল যে হাত না ধুয়ে আসছে। আর Noboni এখানে খুব ব্যস্ত, ও সুন্দর সুন্দর আর্টগুলো করে নিল আর আমাকে একটু দেখালো। আর এখানে হচ্ছে Noboni আসছে, Noboni এসে সুন্দর করে একটা মজা করে এই বড়া নিয়ে চলে গেল। আর এখানে হচ্ছে আমি ফুলটা যে বড়া বানাবো সেই ফুলটা বড়া কী দিয়ে বানাবো সব কিছু দিয়ে এখন রেডি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম ময়দা। আর এখানে আমি কোনো উপকরণ তেমন একটা দেই নাই, হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়েই তৈরি করে নিলাম গলা। এইটা দিয়েই এখন আমি ফুলটা ভেজে নিব। আর এই মাছটা আমি একটু দেখে নিব যে এটা হচ্ছে কিনা। তো এইভাবে একটু লাড়াচাড়া করে দিলাম আর আস্তে করে একটু ঢেকে দিতে হবে। তো যাই হোক, এখন আমি বড়াটা ভেজে নিব। আসলে মেয়েদের অনেক কাজ করতে হয়, একটা থেকে আরেকটা করতে হয়, একসঙ্গে অনেকগুলো কাজ করতে হয়। তো আমিও সেই একসঙ্গে অনেকগুলো কাজ নিয়ে বসলাম। যেহেতু আমার সব কিছু রান্না সহজ হয়ে গেছে, একসঙ্গে যদি আমি সব কিছু বেছে নেই তাহলে কিন্তু রান্না করতেও তেমন একটা সময় লাগে না। আর শীতের সময় এই ফুলটা অনেক হয়, গ্রামে তেমন মূল্যই নাই এই ফুলের, আর শহরে তো অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়। তো আমি ওই রকম অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসছি, এই জন্য ফেলার মতো কোনো প্রশ্নই ওঠে না। তো আমার ফুলগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছের বড়াও হয়ে গেছে। এইরকম করে চিংড়ি মাছের বড়া আর হচ্ছে ফুলের বড়া রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সব শেষে হচ্ছে আমার শাকভাজিটা করা আছে, শাকভাজিটা করে নিব। তো লাল শাকটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলো চুলায় সিদ্ধ করে নিব, তারপর হচ্ছে প্রস্তুত হয়ে যাবে আমার রান্না। তো এখানে ডালটাও রেডি হয়ে গেল। আর শাকভাজি, নিরামিষের সঙ্গে যদি শাকভাজি খাওয়া ডাল থাকে তাহলে তো খেতে অনেক ভালো। তো শাকটাও হয়ে নিল, এখন আমি বাটিতে করে বেড়ে নিব। আর শাকটা অনেক ভালো ছিল, একদম পিঙ্ক কালার, খুব ভালো সুন্দর। আর শাকটা খেতেও আশা করি অনেক ভালো লাগবে। তো আমার খাবার রেডি, এখন আমরা সবাই মিলে খাওয়ার জন্য বসে পড়বো। আর এই হচ্ছে আমার ভাজি, মজার মজার ভাজি, খেতে কিন্তু খুব ভালো। একসঙ্গে সবগুলো খাবার আমি দেখায় নিচ্ছি। এখানে হচ্ছে ডাল, আর এই হচ্ছে আমার ছোট মাছ, আর এখানে হচ্ছে দুই রকমের ভাজি আর শাক ভাজি। তো এইভাবে খেলে কিন্তু সবারই অনেক ভালো লাগে। আর ডালের সঙ্গে যদি জলপাই থাকে তাহলে তো খেতে অসাধারণ। তো যাই হোক, খাবার যেহেতু বাড়া হয়ে গেছে, Noboni Niloyকে খাওয়ার জন্য বসে পড়লাম। তো প্রথমেই আমি বড়া দিয়ে শুরু করলাম, কারণ বড়াটা দিলে ওদের খাবার আগ্রহটা বেড়ে যাবে। আর আমি কেন ওদেরকে আগে হাত দিয়ে খাওয়াবো সেটা বলি, কারণ স্কুল ছিল সকালে, দুপুরে নিজে হাতে খেতে তেমন একটা পারবে না। আর সকালে যেহেতু পরোটা খেয়েছে তো এখন ভাত খেতে হবে। আর আমি যদি না খাওয়াই দিই তাহলে পেট ভরবে না। এটা প্রত্যেক মায়েরই মানে মনের একটা সন্দেহ। তো আমার কাছেও কেন জানি মনে হয় যে ওরা নিজে হাতে ভাত খেলে পেট ভরে না, এই জন্য দুজনকেই আমি খাওয়াই দিব। আর ওরা কিন্তু এরকম শাক সবজি একটু কম খাওয়ার চেষ্টা করে। তো আমি চাই একটু শীতের মধ্যে, যেহেতু শাকের দামও তেমন একটা না আর অনেক ভালো, সব একদম শীতের সময় সবজিটা বেশি পাওয়া যায়, তো এই জন্য আমি নিজে হাতে এখন খাওয়াবো। আর ডালটা আমার রেগুলার রান্না করতে হয়। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো একটু জানাবেন। আজকে এখানেই, বাই।